রে বাবু, জিশান নাকি নির্বাচন করবো শুনলাম, ওর কি এমন যোগ্যতা আছে জয় নির্বাচন করবো ক?
আরে বেটা আর কইস না, ওর মায় কালকেও আমাদের গেছিল, ওর একটা চাকরি জোগাড় করে দিতাম।
হয়তো ওইটাও পারবো না রে দোস্ত, আমার মনে হয় না জয় পারবো।
তারপরেও কইছিলাম আমার একটা ক্লিনারের চাকরি দিব আমার অফিসে, সেইটাও আমি দিতাম না।
কমিশনার সাহেব, আমি কিন্তু আপনার সাথে আছি, বাঘটা কিন্তু আমার দিতে হবে, বুঝছেন?
হুম হুম আসসালামু আলাইকুম খালাম্মা, আসসালামু আলাইকুম দাদু, ভোটটা কিন্তু চাই এবার।
50-50।
এ বড় ভাই, ভোটটা আমাকে দিবেন, বদনামার গায়ে ভোট চাই।
ও মাগো, কুত্তার বেটো কি ওজন হইলো কেমনে? এইটি দি পাঞ্জাবি পাজামা আছে, নিশ্চয়ই মানুষ ঠকাই না বেচ দশে মনে হয়। কমিশনার সাহেব, এই দেন আগ দেয়ছি, কিন্তু বদনা নাই গা, জিতলে একটা বদনা কিনে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বদনা দিব, বদনা দিব না, টাকটি বানিয়ে দিব, টাকটি।
ওই দেখ ওই দেখ, বাটপারের অবস্থাটা দেখ, বাটপার কি পাটটা লইছে দেখ।
আসসালামু আলাইকুম।
ও এখন নির্বাচন করবেন দেখা আমার সালাম দিয়ে কথা কন। না না বাউ নাই, do do.
শোন বাবু, কুত্তা যতই ময়ূরের পাকনা লাগাক, কুত্তা জীবনে ময়ূর হইব না, বুঝিস নাই? যতই বাদে খায় নির্বাচনে বাস করতে পারবো।
ভাই দেখছেন নি ওরা কেমনি সুযোগ অসৎ ব্যবহার করলো আপনার লগে? ভাই কামটা কি ঠিক করছো ওরা?
আরে বেটা চিন্তা করিস না, যখন আমি জিতুম তোকে এক একটা হোগার ভিত্তে আমি সিল মাইরা চাকরা মাইরা দিব না। আচ্ছা তুই একটু ওদিকে যা। এ বাবু এদিকে এদিকে শোনো, এলাকার ভিতরে তোমার অনেক পোলাপান আছে তোমারে মানে, তোমার এই বডির জন্য। তুমি ওখানে যেমনি হোক বাগে আনবা, আমার সিস্টেমে আনবা। শোনো, রাজনীতি করি চুরিদারি একটু করণ লাগে, নাইলে বড় মুখ কেমনি চুরিদারি ব্যাগ কি করে, ঠিক আছে? যা যা পামু বাঘ সব তোমারে 10, না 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 20% দিয়ে দিব না। ওকে
ইয়েস স্যার, সালাম স্যার, আপনি যেটা বলছেন সেটাই করব। আমি আজ থেকে আপনার কাজে নিয়োজিত থাকবো।
অ্যাসিস্ট্যান্ট, কি অবস্থা মাঠঘাটের কি খবর?
জি স্যার, এই তো মোটামুটি অনেকটাই গুছিয়ে ফেলছি, এখন কিছুটা বাকি আছে।
আর পোলাপান আমাকে কেমন সমর্থন করতেছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটাই সমর্থ করতে স্যার, কিছু কিছু পোলাপান আছে করতে চাইতেছে না মানে।
আচ্ছা শোনো, যে পোলাপানগুলো আমাকে সমর্থন করে না, অগো টার্নিং পয়েন্টটা কি? রাজনীতির মধ্যে সবসময় এটা খেলাই দিব, ওরা কোনো নেশাফানি করে
হ্যাঁ তারা তো করে ভরপুর নেশা করে।
তো হয়েছে, যাও ডাইলের ব্যবস্থা করো।
বাবু ভাই ধরেন এটা আমার লিডার দিছে, এটা নিয়ে পোলাপান নিয়ে একটু একটু করে দেখেন।
অরিজিনাল?
জি একদম অরিজিনাল।
ঠিক আছে, যা।
আহে রে, ওই তো দেখি বাবুর হাত কইরা লাইছে। ওই যদি সত্যি সত্যি জিতে যায় তাহলে তো পুরো সমাজটা নষ্ট করে লাইব। যা করার আমার নিজেরই করতে হবে।
এই ভিডিওটি দেখে আপনারা কি বুঝতে পারলেন? বর্তমান আমাদের সমাজে যা ঘটে থাকে, কিছু অশিক্ষিত অসাধু লোক যাদের কোনো যোগ্যতা নেই, তারা নির্বাচন করে এবং টাকার প্রলোভন দেখিয়ে মানুষকে লোভ লালসা দেখিয়ে ক্ষমতা হাসিল করে। শুধু তাই নয়, পরবর্তীতে তারা বিভিন্ন ধরনের বাজে ব্যবসা করে থাকে, যুব সমাজ ধ্বংস করে থাকে, তাদের জন্য রাহাজানি সৃষ্টি হয়ে যায়।